ফিল্মি কায়দায় খুন, তারপরে 40 দিন পর দেহ উদ্ধার করেছে হুগলি গ্রামীণ পুলিশের জাঙ্গীপাড়া থানা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জাঙ্গিপাড়ায় রয়েছি, যে জাঙ্গিপাড়ার কানাইপুরের যে ঘটনা, রবীন রুইদাস হত্যার 40 দিন পর তাকে উদ্ধার করেছে কানাইপুরের একটি শ্মশানধার। শ্মশানের পাশ থেকে যে নলকূপ, সেই নলকূপের মধ্যে থেকে প্রায় 160 ফুট গভীরে চলে গেছিলো এই লাশটা, যেটা ডিপ টিউবওয়েলের যে বোরিং ছিল সেই বোরিংয়ের মধ্যেই কিন্তু ফেলে দিয়েছিল। খুন করেছে শ্বশুরবাড়ির লোকজন, তাদের সকলকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই মুহূর্তে আমি জাঙ্গীপাড়া থানায় রয়েছি। বিস্তারিত জাঙ্গীপাড়া থানায় এই মুহূর্তে হুগলি গ্রামীণ পুলিশের অ্যাডিশনাল এসপি কৃষাণু রায় তিনি সাংবাদিক সম্মেলন করে পুরো বিষয়টা বলেছেন, কবে কি হয়েছে, কি ঘটনা ঘটেছে, টোটাল বিষয়টা তিনি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানিয়েছেন। চলুন সাংবাদিক সম্মেলনে দেখাই পুরো ঘটনাটা আমরা দেখাবো এবং আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে কি আসলে ঘটেছিল এই রবীন রুইদাসের সঙ্গে।
জন্য আজকে আমরা এখানে ডেকেছি সেটা হলো গত 13/5/2025 আমাদের দীপা রুইদাস পাড়া, এখানে রবীন রুইদাস বলে একজন ভদ্রলোক যার বয়স হচ্ছে 36 বছর, তিনি নিখোঁজ হন। এবং নিখোঁজ হওয়ার পরে আমাদের চণ্ডীতলা থানায় একটি জিডি হয়, জিডি নম্বর 925। এবং এই মিসিং জিডির বেসিসে আমরা বিভিন্ন জায়গায় ইনকোয়ারি করি, কোথায় যেতে পারে, খোঁজখবর লাগাতে থাকি। বিভিন্ন যে সমস্ত সূত্রগুলো আছে সেই সূত্রগুলো আমরা খোঁজার চেষ্টা করি যে উনি মিসিং হয়ে কোথায় গেছেন। কিন্তু গত 21 তারিখে, 21/6/2025 তারিখে যিনি মিসিং হয়েছিলেন রবীন রুইদাস, তার দাদা, তার নাম হচ্ছে বাবলু রুইদাস, উনি থানায় এসে একটি কমপ্লেন করেন যে রবীন রুইদাসের স্ত্রী এবং তার বাড়ির লোকজন তাকে মেরে কোথাও একটি অজ্ঞাত জায়গায় ফেলে দিয়েছে। এই কেসটা হয়েছিল 21 তারিখে এসেছিলেন, ঠিক আছে, 21 তারিখে উনি কমপ্লেনটা করেন এবং সেই কেসের অভিযোগের ভিত্তিতে আমরা জাঙ্গীপাড়া থানায় একটি কেস করি। কেস নম্বর হচ্ছে 270/25, ডেট হচ্ছে 21/6/2025 এবং যে সেকশানে কেস হয়েছিল সেটা হচ্ছে 103(1), 238, 61(2) এবং 3(5) বিএনএস। এই সেকশানে আমরা একটি কেস রুজু করি এবং এই কেসে যাদের যাদের নামে অভিযোগ ছিল তাদের আমরা থানায় ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করি, কোথায় গেছিল স্বামী, কোথায় গেছিল এবং কবে লাস্ট দেখেছে, এরকম বিভিন্নভাবে আমরা ইন্টারোগেশন করতে থাকি। এবং ইন্টারোগেশন করার পরে শেষে 22 তারিখ ভোরবেলা 4:30-এর সময় এরা স্বীকার করে যে এই যে নিখোঁজ হয়েছিল রবীন রুইদাস, একে এর স্ত্রী এবং বাকি লোকজন এরা মার্ডার করেছে এবং মার্ডারটা করেছিল এই 11/5/2025-এই বিকেল 4:30 নাগাদ। এবং মার্ডার করার পরে একটি টোটোতে করে ওরা নিকটবর্তী একটি শ্মশানের পাশে একটি বোরিং, আপনার অ্যাবান্ডন একটা টিউবওয়েল ছিল, সেই টিউবওয়েলের বোরিং পাইপের মধ্যে একে ফেলে দেয়।
এবং তারপরে স্বীকার করার পরে আমরা যে চারজনকে অ্যারেস্ট করি তার মধ্যে একজন হচ্ছে অপর্ণা রুইদাস, এ হচ্ছে রবীন রুইদাসের স্ত্রী, অভিজিৎ রুইদাস এ হচ্ছে শালা, ওর শ্বশুরমশাই জয়দেব রুইদাস এবং ভাইরা ভাই ছিল প্রদীপ পাত্র। এই চারজনকে আমরা অ্যারেস্ট করি এবং কোর্টে ফরওয়ার্ড করি। ফরওয়ার্ড করার পরে আমরা 4 দিনের পুলিশ রিমান্ড নিই এবং যে বক্তব্যটি উনি বলেছিলেন যে বডিটা যেখানে ফেলার কথা ওনারা বলেছিলেন সেই জায়গাতে আমরা তল্লাশি শুরু করার আগে আমরা ম্যাজিস্ট্রেটের একটা উপস্থিতি ওখানে রাখি, একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আমরা সেই যে বোরিং টিউবওয়েলের পাইপ আছে সেখানে আমরা খোঁজাখুঁজি শুরু করি গতকাল। এবং গতকাল দীর্ঘ 6 থেকে 7 ঘন্টা খোঁজাখুঁজির পরে আমরা অবশেষে সেই যে কঙ্কাল সম যেই বডিটা, সেই বডিটা আমরা রাত্রিবেলা 11:30টার সময় উদ্ধার করি। বডিটা উদ্ধার করি এবং এই বডিটা উদ্ধার করা তাদের যে যেখানে ফেলেছিল তারা বলেছিল, তাদের কথার ভিত্তিতেই আমরা এটা উদ্ধার করি। বডিটা উদ্ধার করার পরে আজকে আমরা বডিটা পোস্টমর্টমে পাঠাচ্ছি এবং এই চারজনকে আমরা পিসি পিরিয়ডে এখনও আছে, আমরা ইনভেস্টিগেশনে আমরা জানবো যে এর সঙ্গে আরও কেউ যুক্ত আছে নাকি, এবং ইনি যে কারণটা বলেছেন, মোটিভটা বলেছেন, সেই মোটিভ ছাড়া অন্য কোনো মোটিভ এর পেছনে আসেন নাকি।
কী কারণে?
ইনি যেটা বলছেন যে 10 বছর আগে এনার সঙ্গে বিয়ে হয়েছিল এবং এই যে মৃত ব্যক্তি রবীন রুইদাস, ইনি ওনার ওপর অত্যাচার করত, মদ্যপান করে মাঝে মাঝে অত্যাচার করত এবং সেই কারণে এনার স্ত্রী বাড়ি ছেড়ে বাপের বাড়িতে থাকতে শুরু করেছিল এবং এই রবীন রুইদাস এই মাঝে মাঝে শ্বশুর বাড়িতে যেত, সেখানেও অত্যাচার করত। সেই অত্যাচারের ফলস্বরূপই রাগের মাথায় এরা এটা করেছে, যেটা এখনও অবধি পাওয়া গেছে। এখন এইটা যেটা আমরা পেয়েছি প্রাথমিকভাবে যে একটি দড়ি দিয়ে গলায় ফাঁস লাগিয়ে মেরেছে, তো আমরা পিসি পিরিয়ডে যে দড়িটা দিয়ে মেরেছিল সেটা আমরা উদ্ধারের চেষ্টা করছি এবং ইনভেস্টিগেশনে আরও কেউ এই ক্রাইমের সঙ্গে যুক্ত আছে নাকি বা অন্য কোনো মোটিভ আছে নাকি সেগুলো আমরা ইনভেস্টিগেশন পিরিয়ডে বার করব।
যখন আপনারা বডি উদ্ধার করেন সেখানে নাকি স্থানীয় বাসিন্দারা যেটা দাবি করছিলেন সেখানে বিভিন্ন ধরনের যে
অ্যাকচুয়ালি যে জায়গা থেকে আমরা বডিটা উদ্ধার করেছি সেই জায়গায় মানুষের পক্ষে নামা একটু অসম্ভব ছিল, তো আমরা বিভিন্ন অন্যরকম টেকনিক্যাল সাপোর্ট নিয়ে আমরা বডিটাকে তুলেছি এবং ওটা তোলার সাথে আরও বিভিন্ন কাদা মাটি যেটা আপনারা বলছেন সেটা আমরা পেয়েছি। তো আমরা বডি তো পোস্টমর্টমের সময় বডির সঙ্গে কী মেশানো হয়েছিল বা আমরা এফএসএলেও পাঠাবো এটা, যে কোনো কেমিক্যাল ইউজ করা হয়েছিল নাকি বা অন্য কিছু খাইয়ে দেওয়া হয়েছিল নাকি বা উনি মদ্যপান অবস্থায় ছিলেন নাকি, এই যে বিভিন্ন যে আপনাদের যে যুক্তিগুলো যেগুলো আছে সেগুলো আমরা পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনের বাকি পিরিয়ডে আমরা উদ্ধার করব।
DNA test.
DNA test এখন আমরা বডিটা পেয়েছি, বডিটা দেখে আমরা প্রাথমিকভাবে বুঝতে পারছি না, ওটা ওনাদের কথার ভিত্তিতেই আমরা বডিটা উদ্ধার করেছি। এখন বডিটা অ্যাকচুয়ালি রবীন রুইদাসের আছে নাকি সেটা আমাদের নিশ্চিত করার জন্য আমাদের ডিএনএ টেস্ট করতে হবে, সেটা আমরা আমাদের ইনভেস্টিগেশন পিরিয়ডে আমরা করব।
যেটা বললেন যে টোটো রিক্সা করে যে চালক, তাদের কি কোনো জিজ্ঞাসাবাদ?
হ্যাঁ, ওই টোটো চালকই হচ্ছে প্রদীপ পাত্র, ওর ভাইরা ভাই যেটা বললেন, ওই ভাইরা ভাই টোটো চালাতো, তার টোটোতেই গিয়েছিল।
মার্ডার হওয়ার কতদিন পর এটা উদ্ধার হলো?
এটা আমার মার্ডার হয়েছিল হচ্ছে 11/5-এ আর 22/6, প্রায় 40 দিনের মাথায় আমরা উদ্ধার করলাম এটা।
কতজন অ্যারেস্ট হয়েছে টোটাল?
এখনও চারজন অ্যারেস্ট হয়েছে, যে চারজনের নাম আমরা বললাম।
আচ্ছা, কতটা গভীরে ছিল? মানে আপনারা যে বলছেন
হ্যাঁ, প্রায় 150 থেকে 160 ফিট গভীর ছিল কালকে যেখান থেকে আমরা বডি উদ্ধার করেছি। সেই জন্যই আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতেই বডিটা আমরা তুলেছি।
যেভাবে যে নলকূপটা আমরা দেখলাম, আপনারাও দেখেছেন, কীভাবে বডিটা ঢোকানো সম্ভব হলো?
হুম।
চারজনই ছিল না আর বেশি ওখানে কেউ থাকতে পারে?
হ্যাঁ, সেটা তো আমি এক্ষুনি বললাম যে চারজনের বেশি কেউ ছিল নাকি, বা যে চারজনের নাম এখনও অবধি পেয়েছি তার বাইরে অন্য কেউ ছিল নাকি, সেটা আমরা পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনে আমরা আস্তে আস্তে বার করব।
খুনের সময় যখন ওকে মারা হয় তখন কি স্ত্রী একা ছিল না আরো?
না, এখনও অবধি আমরা পেয়েছি স্ত্রী এবং যে বাকি তিনজনের নাম বলেছি তারা ছিল, ঠিক আছে। এবার কে গলায় ফাঁস লাগিয়ে মেরেছে বা কে বডি নিয়ে গেছে এইগুলো আমরা তো প্রাথমিকভাবে আমরা পেয়েছি চারজনই খুনের সঙ্গে যুক্ত ছিল কোনো না কোনোভাবে, এবং প্রমাণ এবং বডি প্রমাণ লোপাটের যে ক্রাইম করেছে তার সঙ্গে।
যে মারা গেছে
রবীন্দ্র রুইদাস কি শ্বশুরবাড়িতেই থাকতো না মাঝে মধ্যে আসতো?
না, ও নিজের বাড়িতে থাকতো এবং মাঝে মাঝে ওর স্ত্রী চলে যাওয়ার পরে মাঝে মাঝে ওখানে যেত এবং সেখানে, হ্যাঁ, ও একটা ওই বিভিন্ন ওই মার্বেলের যে সেটিংয়ের কাজ করতো, কিন্তু প্রচণ্ড মদ্যপান করার ফলে টাকা পয়সা সংসারে দিত না এবং অত্যাচার করতো স্ত্রীকে, এটা আমরা প্রাথমিকভাবে পেয়েছি।
ওকে তো বাজারে বাজারে ভিক্ষা করতে দেখা গেছে। আমরা চিড়িয়াখানা, মশা, জঙ্গলপাড়া ভিক্ষা করতে আমরা দেখেছি।
অনেক আগে থেকেই কি পরিকল্পনা ছিল, নাহলে ওই জায়গায় বা হলো?
সেটা এখনও আমরা নিশ্চিতভাবে কিছু বলতে পারছি না, তবে ইনভেস্টিগেশনে আমরা জানবো যেটা পূর্ব পরিকল্পনা প্রসূত হয়েছে নাকি হঠাৎ করে রাগের মাথায় করেছে, সেটা আমরা ইনভেস্টিগেশনে আমরা বার করার চেষ্টা করছি।
এই রবীন রুইদাসের পরিবারের এক সদস্য, তার যেটা দাবি যে স্ত্রীর একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল এবং সেই সম্পর্ক নিয়েও অশান্তি হতো, সেই জন্যই শ্বশুরবাড়িতেও থাকতো।
হুম হুম।
এটা একটা কারণ মৃত্যুর পেছনে।
হ্যাঁ, সেটা আমরা এখনও খতিয়ে দেখছি। আমরা বললাম যে যে কারণটার জন্য এই বলেছে যে মার্ডার করেছে, তার বাইরে আপনারা যে কারণটা বললেন বা অন্য কোনো কারণ আছে নাকি, সেটা আমরা ইনভেস্টিগেশন পিরিয়ডে একদম ডিটেলস এটা আমরা বার করব।
এক্সকিউজ মি স্যার, হ্যাঁ, যেটা বললেন যে।
হুম। হ্যাঁ, তাদের যেহেতু তারা আমাদের জায়গাটা দেখিয়ে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছিল, যে এক্স্যাক্ট তারা এখানে মৌখিকভাবে বলার পরে এক্স্যাক্ট কোন জায়গাটায় ফেলেছে সেই জায়গাটা দেখানোর জন্য আমরা তাদের নিয়ে গেছিলাম এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ।
না, যখন মৃতদেহটা ওখানে ফেলে তখন কি তার স্ত্রীর সঙ্গে ছিল টোটোতে?
হুম। সেটা এখনও পেয়েছি যে ওনার স্ত্রী ছিল না, বাকি তিনজন ওনার শ্বশুর মশাই, ওনার শালা এবং ওনার ভাইরা ভাই, এই তিনজন ছিল, ঠিক আছে। এখনও অবধি পেয়েছি, তবে এই তিনজনের বাইরে আর কেউ ছিল নাকি সেটা আমরা দেখছি খতিয়ে।
শ্বাসরোধ করে খুন,
এখনও অবধি প্রাথমিকভাবে পেয়েছি, এবার পোস্টমর্টম রিপোর্ট পাওয়ার পরে আমরা নিশ্চিত হব যে শ্বাসরোধ করে মৃত্যু ঘটেছে না অন্য কোনো কারণ ছিল।
কঙ্কাল উদ্ধার হয়।
হুম হুম।
আমার দেওরের আজ 10 থেকে 12 বছর বিয়ে হয়েছে, 2014-ই বিয়ে হয়েছে ওর। ওখানে ভালোই ছিল, ও বোম্বে থাকতো, আসতো যেত, এরম দ্বারা থাকতো। এরা এমনই লোক, আমি তো জানি না, আমরা এরা এরম দ্বারা বলে, তাই এদের এরম খুন খারাপই স্বভাব আছে বলেও জানি না। আমাদের দেখতে সুন্দর বলে বিয়ে দিয়েছে, দিয়েছে। এবার আমার দেওরকে এরা প্রচুর নির্যাতন করছে, মদ ছাড়ানোর ওষুধ খাওয়ানো থেকে আরম্ভ করে সমস্ত কিছু করেছে। যখন লকডাউনের সময় মদ ছাড়ানোর ওষুধটা পাওয়া গেল না, তখন আমার দেওরের নার্ভের, তখন ওরা সবাই বলছে যে পাগলা পাগলা পাগলা, মাথা খারাপ। তা ওর মেয়েকেও অশান্তি ঝগড়া হতো, আমরা প্রচুর ওর মেয়েকে সাপোর্ট করেছি, নিজের বোনের মতো নিয়ে গিয়ে রেখে দিয়েছি। এবার স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি ঝগড়া হয়, নানা নীতি হয়। এর বাবা 5টা 6টা পুলিশ নিয়ে গিয়ে সব কিছু ঘর থেকে বের করে নিয়ে চলে এলাম। আমি বলছি কেন আসা যাওয়াটা তো করিস, বাপের বাড়িতে ডিভোর্স করবি বলে নিয়ে চলে গেলি। সেই থেকে আমার দেওর এদের বাড়ি আসা যাওয়া করতো, আমাদের বাড়িতেও যেত। যখন মে মাসের 11 তারিখে আমার দেওর বাইরে, রবিবার সেদিন বাড়ি থেকে বাইরে বেরিয়েছে, সেদিনে আর বাড়িতে ঢোকে নেই। সোমবার দিন আমরা খোঁজাখুঁজি করেছি, ওকে পাইনি। সোমবার দিন রাত্রিবেলা আমাদের ঘরে সূর্য মাঝি ফোন বললো যে তোমার দেওরকে মেরে কোন এতে ভরে দিয়েছে। আমি বলছি সে কি কথা? ও অপর্ণাকে ফোন করেছি, অপর্ণা আমার জায়ের নাম, অপর্ণাকে ফোন করেছি, অপর্ণা বলছে আমি ওসব জানি না। আমি বলছি হ্যাঁ তোর কাছে যায় আসে, তুই জানিস না, আমার এত চিন্তা হচ্ছে তোর কিছু হচ্ছে, তোর তো স্বামী। বলছে নাকি আমি ওসব জানিনি। আমি বলছি একটু খোঁজ লাগা না। বলছে ঘুমুচ্ছি এখন, কোথায় এ করবো, নানা নীতি করলো। তারপরে আমি 13 তারিখে মিসিং ডায়েরিটা করেছি। আমার
তা কখন জানতে পারলেন যে এটা ঘটনাটা এরকম ঘটেছে?
এরম ঘটেছে 12 তারিখ রাত্রিরে, তখন রাত্রি 9:30 বাজে আমি তখন জানতে পেরি। আমি জানি শ্বশুর বাড়িতেই আছে, কিন্তু জানি না যে ওরা মেরে এরম ফেলে দিয়েছে।
তা কতদিন আগে কমপ্লেন করেছেন থানায়?
আমি কমপ্লেন মে মাসের 13 তারিখে কমপ্লেনটা করেছি, 11 তারিখ বেরিয়েছে, 12 তারিখ বাড়ি আসেনি, রাত্রিবেলা খবরটা পেয়েছি।
বলছিলাম শ্বশুর বাড়িতে কত,
13 তারিখে আমি মিসিং ডায়েরিটা চণ্ডীতলা থানায় করেছি। এই উদ্দেশ্যে আমি করেছি যে আমার দেওরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার দেওর
বলছিলাম আপনার এই বৌমা শ্বশুর বাড়িতে কতদিন আছে?
হ্যাঁ 5 বছর আসা যাওয়া করছে, 5 বছর আসা যাওয়া করছে।
মানে 5 বছর ধরেই।
শ্বশুর মরলো যখন, তখন গেল এলো, সবকিছুই ঠিক ছিল।
আসা যাওয়া করতো মাঝে মাঝে,
আসা যাওয়া করতো, মাঝে মাঝে আসা যাওয়া সবসময় আমাদের বাড়িতেও করতো। ওর সঙ্গে আমাদের খুব ভালো সম্পর্ক। আমার যাকে আমি দোষ দিতে পারবো না যে আমার যা খুবই দোষী, আমার জায়ের দ্বারাই এটা হয়নি, আমার জায়ের দ্বারাই হয় না, আমার জায়ের বোনের হাজবেন্ড ও এইটা করেছে।
একার দ্বারা হয় না।
আমি এইটা বলে দিচ্ছি, আমি এইটা বলছি, আমার বোনের প্রদীপ পাত্র ও করেছে, ওর বাড়ি Jangipara.
তো বাড়ি কোথায়?
কিন্তু আমার যা এখন স্বীকার করছে যে আমি করেছি, তাহলে সেটাই আমাকে মেনে নিতে হবে, তাহলে ওই করেছে।
আর আমার দেওরের বক্তব্য ছিল ওরা।
আপনার জায়ের নাম
আমার জায়ের নাম অপর্ণা রুইদাস,
আর আপনার বিয়ে?
আর
দেওরের নাম রবীন রুইদাস।
আপনার নাম?
আমার নাম শিখা রুইদাস।
বাড়ি?
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SStv Public, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।